আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত। অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমরা আমাদের অতিথি মাওলানা মোহাম্মদ শেখ মোস্তফা আল মাদানি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা সরাসরি মোস্তফা আল মাদানির কাছে চলে যাচ্ছি যে আজকে পবিত্র রমজানুল মুবারকের গুরুত্বপূর্ণ একটি সময় আমাদের অতিবাহিত হচ্ছে। আমরা জীবন ঘনিষ্ঠ প্রশ্নের মাধ্যমে অনুষ্ঠানকে ইনশাআল্লাহ প্রাণবন্ত করবো আপনার মাধ্যমে।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদেরকে করবেন, আপনাদের প্রশ্নের উত্তর আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। অলরেডি একজন দর্শক লাইনে চলে আসছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি, প্রশ্ন করুন।
হুজুর, আমি বলতেছিলাম মোহাম্মদ ইকরামুল হক, বামনডাঙ্গা গাইবান্ধা থেকে বলতেছিলাম, গাইবান্ধা।
জি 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 জি, বুঝতে পেরেছি, আপনি প্রশ্ন করুন।
আপনারা ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে এক আলেম বলেছে রোজা থাকে অবস্থা ঘুমায় নাকি রোজা নষ্ট হয়, এটা সত্য কিনা? আমি যদি রোজা থাকি।
রোজা থেকে ঘুমায় থাকলে রোজা নষ্ট হয় কিনা নাকি এটা? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, আমরা প্রিয় দর্শক আপনার প্রশ্নের উত্তরে আমরা যাব। তার আগে আমরা বলছি যে আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে রমজান মাস হচ্ছে শাহরুল মুয়াসাত, সহমর্মিতার মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা রহমত, বরকত, মাগফিরাত এবং নাজাত দিয়ে ভরপুর করে রেখেছেন। এই মাসে যদি আমরা কোনো কিছু কল্যাণমূলক কোনো কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসের তুলনায় অনেক বেশি সওয়াব দান করেন। এই মাসে নফল হয় ফরজের মতো, ফরজ হয় 70টা ফরজের মতো। এই মাসে যদি কেউ দান করে আল্লাহ রাব্বুল আলামিন দানকে 70 গুণ বাড়িয়ে সওয়াব দিবেন এবং 7 থেকে শুরু করে 700 গুণ, 700 গুণ থেকে শুরু করে আরও অনেক গুণ। সুতরাং সেই হিসেবে আমরা আজকে আলোচনা করতে চাই যে দান এবং সদাকা এটি গুরুত্ব এবং তাৎপর্য। জি মোহতারাম, আমরা এই বিষয় নিয়ে আমরা আজকে আপনার কাছ থেকে কথা শুনে তারপরে আমরা প্রশ্নের উত্তরে যাব।
জি আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকেই দেখছেন আমরা সবাইকে সাধুবাদ জানাই। সাদাকা ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। বিশেষ করে রমজান মাসে এই ইবাদতের গুরুত্ব আরও বেশি বেড়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকা করতেন ফিসাররাই ওয়াদ-দাররাই, তিনি যখন সচ্ছল থাকতেন তখনও সাদাকা করতেন, যখন অসচ্ছল থাকতেন তখনও সাদাকা করতেন এবং উম্মতকে এটি উদ্বুদ্ধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজান মাসের সাদাকা কেমন ছিল এটি বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে কারিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের ন্যায়।
বাতাসের ন্যায়।
হ্যাঁ, আমরা বাংলাদেশে কালবৈশাখীর ঝড় দেখে থাকি যে ওই সময় বাতাস কত বেগে আসে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে দান খয়রাতকে অন্য মাসের তুলনায় এত বেশি বাড়িয়ে দিতেন।
সাল্লাল্লাহু
আর আল্লাহ তাআলা আপনি আমাকে নির্দেশ দিয়েছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে যেসব রিজিক দিয়েছি তা আমার রাস্তায় তোমরা ব্যয় করো।
ব্যয় করো।
এবং আল্লাহ বর্ণিত ৮টি রাস্তা আছে, এই রাস্তায় আল্লাহ তাআলা বর্ণনা দান সাদাকা করার জন্য বলেছেন। আর আমরা এই মাসে যদি সেটি করি অবশ্যই এটি ৭,০০০ গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন নিয়তের উপর ভিত্তি করে।
জি জি
যার নিয়ত যে পরিমাণ করেছে, যার নিয়তের শুদ্ধতা যত পরিমাণ, নিয়তের শুদ্ধতার উপর আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। আল্লাহ তাআলার কমন ঘোষণা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটি ভালো কাজ করবে আল্লাহ তাআলা তাকে 10 গুণ দিয়ে দিবেন। তো আমরা যদি আমাদের আয়ের 10% আল্লাহ রাস্তায় ব্যয় করি তাহলে লেখা হচ্ছে আমি যেন পুরাটাই দান করছি।
জি
কেউ 100 টাকা আয় করেছে, 10 টাকা দান করেছে, কেরামান কাতিবিন দুই কাঁধে বসে আছে, তারা লিখছে যে এই ব্যক্তি আয় করেছিল 100 টাকা, ব্যয়ও করেছে 100 টাকা।
জি জি জি,
কিয়ামতের মাঠে যে প্রশ্ন হবে কোন পথে আয় করেছো আর কোন পথে ব্যয় করেছো, তখন আমাদের এই প্রশ্নের জবাব দেওয়া সহজ হবে যদি আমরা আমাদের আয়ের 10% আল্লাহর রাস্তায় ব্যয় করি, যার গুণাগুণ, যার পরিমাণ আল্লাহ তাআলা এই দুনিয়াতেই 10 গুণ বাড়িয়ে দিবেন।
কোন পথে ব্যয় করেছো? জি জি জি
এবং আল্লাহ তাআলা এটা বাড়িয়ে দিতে, এটা যখন আমাদেরকে বৃদ্ধি করে 10 গুণ দিবেন, বলছে যা দান করা হয়েছে আল্লাহ তাআলা সেটাও দিতে পারেন, অথবা এর বিনিময়ে কোনো আপদ বিপদ বালা মুসিবত দূর করে দিতে পারেন, অথবা এর কারণে ঝুলে থাকা রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিতে পারেন, অথবা কেউ অসুস্থ আছে তাকে সুস্থ করে দিতে পারেন।
জি জি জি
আল্লাহ তাআলা এভাবে 10 গুণ বাড়িয়ে দেন।
আপনি ঠিকই বলেছেন যে আসলে দান এমন একটা মহাশক্তিশালী ইবাদত, এইটা মানুষের ভাগ্যেরও পরিবর্তন করে দিতে পারে।
জি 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 জি
এবং বলা হয়েছে যে দান মানুষের কবরের আযাব পর্যন্ত মাফ করে দেয়, এবং আমার ইবাদত দিয়ে, আমার আমল দিয়ে আমার বাবা মার কবরের আযাব কিন্তু মাফ হয়তো করা পারবো না, পারাটা কঠিন হবে, কিন্তু দান করে এটা সম্ভব।
হটিয়ে দিতে পারে, জি, মাফ করে নিতে পারি, জি জি, দান করে সম্ভব।
আমি যদি কোথাও দান করি তাহলে অবশ্যই কবরের আযাব মাফ হয়ে যাবে, এরকম এক মর্মে হাদিস পাওয়া যায়।
এবং কবরে বলছে কবরে যে শাস্তি আসবে, শাস্তি মাথার দিক থেকে আসবে, শাস্তি হাতের দিক থেকে আসবে, শাস্তি পায়ের দিক থেকে আসবে।
জি জি জি,
যে হাতের দিক থেকে যে শাস্তি আসবে, আমরা যে সাদাকা করি এই সাদাকা ওই শাস্তিকে বাধা প্রদান করবে, তার কাছে আসতে দেবে না।
বাধা প্রদান করবে। জি
আর কোরআন তেলাওয়াত যদি করি তাহলে মুখের দিক থেকে যে শাস্তি আসবে, মাথার দিক থেকে যেটা আসবে সে বাধা প্রদান করবে। আর মসজিদের যদি মসজিদের দিকে বেশি যায়, কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ, মসজিদের দিকে বেশি যাওয়া, পায়ের দিক থেকে যে শাস্তি আসবে তাহলে পায়ের দিক থেকে আসা শাস্তিকে মসজিদের দিকে বেশি যাওয়া বাধা প্রদান করবে এবং ব্যক্তির কাছে আসতে দেবে না।
জি, আমাদের ভাই গাইবান্ধা থেকে ইকরামুল হক ফোন জানতে চাচ্ছিলেন যে আমরা ঘুমের মধ্যে থাকলে রোজার কোনো ক্ষতি হবে কিনা।
মাশাআল্লাহ, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের মুসলিম সমাজে অনেকেই আছে যারা ইসলাম সম্পর্কে জ্ঞান কম রাখি বা ramadan বছর ঘুরে একবার আসে, ramadan এর মধ্যে কোনটি করণীয় কোনটি বর্জনীয় এটা অনেকেই আমরা জানি না। তবে অবশ্যই আমরা যে কোনো গুরুত্বপূর্ণ ইবাদত করতে যাওয়ার আগে সেখানে করণীয় এবং বর্জনীয় আমাদের জেনে নেওয়া উচিত। কি কি করলে রোজা ভেঙে যাবে এটা অবশ্যই জেনে নিয়ে আমাদের রোজা বা সিয়াম সাধনা করা উচিত। ঘুমানোর মাধ্যমে রোজা ভাঙবে না, তবে বেশি না ঘুমানো, এর দ্বারা মাকরুহ হয়ে যেতে পারে। বেশি ঘুমিয়ে থাকলে, অর্থাৎ এবাদত, এই এবাদতের মধ্যে আপনি জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, অন্য নিত্য নৈমিত্তিক কাজের মধ্যে থাকবেন। রোজা রাখছেন বলে আপনি অলসের মতন বেশি ঘুমাবেন, এর দ্বারা রোজা মাকরুহ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ভেঙে যাওয়া কোনো ক্রমেই ভাঙবে না। সাধারণত রোজা ভেঙে থাকে আপনার কোনো কিছু পানাহার করার দ্বারা, কোনো কিছু পান করার দ্বারা, স্ত্রী সহবাস করার দ্বারা। এগুলো হচ্ছে বড় গুরুত্বপূর্ণ কারণ যার মাধ্যমে রোজা ভেঙে যায়। এর বাইরে অন্য বেশ কিছু কাজ আছে যার দ্বারা রোজা মাকরু হয়, অর্থাৎ কারাহাত নষ্ট হয়ে যায়, ছোট হয়ে যায়, সোয়াব কম পাওয়া যায়। তো আমাদের উচিত হবে যে উভয় ধরনের কাজ থেকে বিরত থাকা,
জি জি জি, ঠিকই বলেছেন। আমরা জানলাম যে আসলে ঘুমের মাধ্যমে রোজা তেমন কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ।
ক্ষতি হবে না, ভাঙবে না।
আসলে দান এমন একটা মহা শক্তিশালী ইবাদত, কিন্তু এই জিনিসটা আমরা আসলে বুঝি না অনেক সময়। অনেক সময় আমরা পিতামাতা দুনিয়াতে বেঁচে থাকলে তাদের জন্য কিন্তু আমরা অনেক কিছু করার জন্য চেষ্টা করি, তাদের কাছে আমরা অনেক ক্ষমা চাই, মাফ চাই অনেক, এবং পিতামাতার অনেক দায়িত্ব কর্তব্য কিন্তু দুনিয়াতে আমাদের পালন অনেকে আবার করতে পারি না। সেক্ষেত্রে যখন মৃত্যুবরণ তারা করে যায়, মৃত্যুর পরে কিন্তু আমাদের কিছু করণীয় আছে। এই প্রসঙ্গে যদি আপনি কিছু কথা বলেন।
জি, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যখন মানুষ মারা যায়, ইদা মাতাল ইনসান ওয়া ইনকাতা আমালুহু, যখন মানুষ মারা যায় তার সকল আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটি আমল তার জারি থাকে বা চালু থাকে। সাদকাতুন জারিয়া, চলমান সাদকা। সে যদি মৃত্যুর আগে এমন কিছু দান সাদকা করে যেটাকে চলমান বলে, মসজিদ করা, মাদ্রাসা করা, রাস্তা করা, পুল করা, ইতিমখানা তৈরি করা, রাস্তা তৈরি করা, ড্রেন তৈরি করা, এই কাজ যদি করে থাকে এটাকে বলে সাদকায়ে জারিয়া, চলমান সাদকা। এরকম কাজ করলে তার কবরে পৌঁছাতে থাকবে, সে কবরে জান্নাতের দিকে এগোতে থাকবে, সোয়াবের পাল্লা ভারী হতে থাকবে। আরেকটি হচ্ছে ইলমুন ইনতাফাউ বিহি, এমন জ্ঞানের কাজ করা বা জ্ঞানের ক্ষেত্রে এমন অবদান রাখা যার দ্বারা জাতি উপকৃত হয়, কোনো বই লেখা, বই ছাপানো, গবেষণা করা, কাউকে আলেম বানানো, হাফেজ বানানো, এই জাতীয় কাজের দ্বারা সে কবর থেকে সোয়াব পাবে।
জি, আমরা একজন দর্শকের ফোন নিয়ে তারপরে আসবো ইনশাআল্লাহ, শুনবো।
জি
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি নুরজাহান বলছিলাম গাজীপুর থেকে।
অনেক ধন্যবাদ বোন, প্রশ্ন করুন।
জি বলুন। আমরা
জি, আমার প্রশ্নটা হচ্ছে আপনার, আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের তো
জি
মনে করেন যে অনেক সময় দেখা যায় যে অনেক টাকার প্রয়োজন হয়, তখন তো কেউ মানে কারো কাছ থেকে যে লোন নিব এমন কোনো উপায় থাকে না।
জি জি
তো তখন কি আমরা সুদ নিতে পারবো? আর সুদটা নিলে কি আমাদের মানে পাপ হবে?
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। জীবন আসুন, আপনার প্রশ্নের উত্তর আমরা চলে যাচ্ছি। জি,
জি, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অবতারণা করা হয়েছে এবং এটি আমাদের সমাজের অনেক জায়গায় পরিলক্ষিত হচ্ছে যে আমাদের নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত অনেক সময় ছোটোখাটো টাকা পয়সার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কার কাছ থেকে নেবে, কোথায় থেকে নেবে, নিতে গেলেই সেখানে সুদ দিতে হচ্ছে, যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইয়ারবি সাদাকাত, আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দিবেন। সুদের 70 প্রকার গুনাহ রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা এবং সর্বোচ্চটা হচ্ছে কি আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করা।
যুদ্ধের প্রশ্ন,
হ্যাঁ, সুদের এই জন্য আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার মতন কাজ আমরা করব না, নিজের মায়ের সাথে ব্যভিচার করার মতন কাজ আমরা করব না। মৃত্যু হয়ে গেলেও সুদের উপর টাকা নেওয়া এটা না নেওয়া উচিত। সুদের বিকল্প যে ব্যবস্থাপনাগুলো আছে জাকাত ব্যবস্থাপনার মাধ্যমে আমরা নিতে পারি। এটা সরকারিভাবে জাকাত ফান্ড থাকতে পারে, এলাকাভিত্তিক জাকাত ফান্ড থাকতে পারে, মসজিদ ভিত্তিক জাকাত ফান্ড থাকতে পারে এবং এলাকার যে পঞ্চায়েত থাকে পঞ্চায়েতের কিন্তু জাকাত ফান্ড থাকতে পারে, যে জাকাত ফান্ড থেকে আমরা ঋণ নিতে পারি এবং দিতে পারি। আরও একটি গুরুত্বপূর্ণ ইসলামের অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার জন্য যেটি রয়েছে সেটা হচ্ছে কর্জে হাসানা, উত্তম ঋণ যেটাকে বলা হয়। এই ফান্ডটা এখন নাই, এটা সুন্নত বিলুপ্তি হয়ে গেছে। এই সুন্নত যদি আমরা আবার চালু করতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আহইয়া সুন্নতি ইনদা ফাসাদা উম্মতি ফালাহু আজরুহু মিয়াতা শাহীদিন। ফাসাদে উম্মতের যুগে মানে শেষ জামানায় যারা আমার কোনো মৃত্যুপ্রায় সুন্নতকে জীবিত করবে তার জন্য 100 শহীদের সওয়াব। তো এই যে মৃত্যু প্রায় একটা অর্থনীতি, ইসলামী অর্থনীতির একটা দিক যে কর্জে হাসানা, কর্জে হাসানার একটা ফান্ড সব জায়গায় অ্যাভেলেবেল থাকবে, ইসলামী রাষ্ট্রের কাছে থাকবে অথবা মসজিদ ফান্ডে থাকবে অথবা পঞ্চায়েতের কাছে থাকবে। তারা এখান থেকে প্রয়োজন মাফিক টাকা মানুষকে ঋণ দিবে এবং তার বিপরীতে কোনো সুদ নেবে না, এবং যার এটা প্রয়োজন সে নিচ্ছে, নির্ধারিত সময়ের মধ্যে আবার পরিশোধ করে দিবে, অতিরিক্ত তাকে দিতে হবে না। তাহলে আমাদের করণীয় সুদ না নেওয়া এবং আরেকটি করণীয় কর্জে হাসানা ফান্ড চালু করা। আমরা কর্জে হাসানা ফান্ড চালু করি না, শুধু কে সুদ দিচ্ছে, কোথায় দিচ্ছে, কিভাবে দিচ্ছে সেদিকে কিন্তু দৌড়াতে থাকে। অ্যাজ এ মুসলিম আপনার আমার উপর করণীয়, রমজান মাসে যেমন সিয়াম সাধনা করছি, আমরা যেমন রোজা করে থাকি, আমরা যেমন পর্দা করে থাকি, অন্য ফরজ ইবাদতগুলো যেভাবে করছি, আমাদের অর্থনৈতিক যে সমস্ত চাহিদা রয়েছে এগুলো পূরণ করার জন্য জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার প্রবর্তন করা এবং কর্জে হাসানা চালু করা।
এটা জরুরি। জি জি মোহতারাম, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমার বোন যে প্রশ্নটি করেছেন যে আসলে তার সমস্যা, এখন তার একটা কর্জ নিতে হবে, কেউ তো আর টাকাটা দিবে না, এখন সেখানে সুদের উপরে টাকাটা দিবে হয়তোবা, এইটা যদিও উনি প্রয়োজনের তাগিদে নেবেন, কিন্তু এটা ওনার জন্য ক্ষতিকর হবে এবং এটা দুনিয়া শুধু গোনাই হবে না, এটা নিলে তার দেখা যাবে যে সম্পদটা তার হারাম হয়ে যাবে এবং হারাম সম্পদ দিয়ে ইবাদত বন্দিকেও কবুল হবে না।
জি, ক্ষতিকর হবে, গুনাহ হবে, গুনাহে কবিরা,
এই জন্য জি জি এই জন্য সুদ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো।
বরকত হবে না, বরং আল্লাহ ধ্বংস করে দেবেন, বেঁচে থাকবো। যে
এবং প্রয়োজনে অল্পের মধ্যে আমরা সেরে নিব, আল্লাহ তাআলা সেখানে বারাকা দান করবেন।
সেরে নেব। জি
আমাদের একজন দর্শক লাইনে চলে আসছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো
জি আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন। জি বলুন।
আমি যে আনিসুর রহমান বলতেছি ফরিদপুর থেকে। আমাদের এখানে এলাকায় প্রথম রোজাটায় মনে করেন যে যখন ইফতারি হয়েছে সময়, তার মনে করেন 5 মিনিট আগে আমাদের মসজিদ দুই মসজিদ আজান দিয়ে দিচ্ছে। এখন আমিও সেই অনুযায়ী ইফতারি করছি। এখন পরবর্তীতে অন্য যারা মসজিদে তারা বলে কি যে ওই দুই মসজিদে যারা আজানের সময় যারা ইফতারি করছে তাদের বলে পরবর্তীতে আবার এই আপনার রোজাটা রাখতে হবে।
জি আপনি একটু টেলিভিশনের ভলিউমটা কমিয়ে কথা বলুন।
এখন এটার মাসালা যদি আপনি একটু বলতেন যে আমরা তো না বুঝে 5 মিনিট আগে আপনারই করছি।
আমি ইফতার বুঝতে পেরেছেন পুরো? জি জি আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। জি মোহতারাম।
জি, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি অবতারণা করেছেন। আসলে আমরা রোজা রেখে ইফতার করার জন্য নির্ভর করে থাকি মুয়াজ্জিনের উপর। মুয়াজ্জিন কখন আজান দেবে তখন আমরা ইফতার করব। যদিও এখন অনেক মাধ্যম আছে, আমরা ঘড়ি দেখতে পারি, ক্যালেন্ডার দেখতে পারি, গুগল দেখতে পারি, মোবাইল দেখতে পারি, টিভি দেখতে পারি, অনেকগুলো মাধ্যমকে আমরা একত্রিত করে আমাদের রোজা গুরুত্বপূর্ণ একটি ইবাদত এটা সম্পাদন করতে পারি। এই রোজার এত ফজিলত যে এর পুরস্কার আল্লাহ তাআলা নিজেই দিবেন। হ্যাঁ, অন্য পুরস্কার আল্লাহ হয়তো ফেরেশতাদের মাধ্যমে দেবেন, কিন্তু এর পুরস্কার আল্লাহ নিজেই অথবা নিজেই দেবেন। সেটা আমরা হেলায় ফেলায় নষ্ট না করি। হ্যাঁ, যদি কোনো কারণে কখনো অন্যের কারণে নষ্ট হয়েই যেয়ে থাকে তাহলে আমি নিজে দায়ী হব না, যার উপর আমি নির্ভর করেছিলাম সে দায়ী হবে, আল্লাহ তাআলা এটা মাফ করে দেবেন। অর্থাৎ ওই দিন মুয়াজ্জিনের ভুলের কারণে যারা আপনারা ইফতার করে ফেলেছেন তাদের কোনো অসুবিধা হয়নি, রোজা আপনাদের হয়ে গেছে। আল্লাহ তাআলা অন্তরের কারণে সোয়াব দিয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানযুরু আলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়ানযুরু আলা কুলুবিকুম। আল্লাহ তাআলা তোমাদের বাহ্যিক সুরত আর আমলগুলো দেখেন না, তিনি দেখেন অন্তর। কোন অন্তরে আপনি আল্লাহর জন্য রোজা রেখেছিলেন, আল্লাহকে ভালোবেসে রোজা রেখেছিলেন। আসলে আপনার ইচ্ছা ছিল যে সঠিক টাইমেই ইফতার করা, কিন্তু একটি ভুলের কারণে হয়ে গিয়েছে, অতএব আল্লাহ তাআলা এটি মাফ করে দিবেন।
জি অনেক ধন্যবাদ। আমরা জানলাম। আমরা এখন জানতে চাচ্ছি যে যে বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা শুরু করেছিলাম দানের বিষয়ে, দানের একটি অন্যতম আরেকটি বিষয় হচ্ছে কর্জে হাসানা।
জি জি,
আমরা কিন্তু এই জিনিসটি কিন্তু আমরা যদি করি তাহলে আসলে কি বেনিফিট এর মধ্য থেকে রয়েছে, কি রেজাল্ট?
খুবই গুরুত্বপূর্ণ রেজাল্ট কর্জে হাসানার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে কর্জে হাসানা প্রদান করবে তাকে 18 গুণ সওয়াব প্রদান করা হবে। সাধারণ দান আমরা যেটা করে থাকি তার বিনিময়ে আল্লাহ তাআলা 10 গুণ দেন, কিন্তু কর্জে হাসানা যেটা দেওয়া হচ্ছে কোনো শর্ত ছাড়াই দেওয়া হচ্ছে। কখন দিবা, কিভাবে দিবা, এরকম কোনো শর্ত দেয়া হচ্ছে না, শৈথল্য প্রদান করে দেয়া হচ্ছে। এই যে শৈথল্য প্রদান করা হলো, এই জন্য আল্লাহ খুশি হন এবং 18 গুণ সওয়াব প্রদান করেন। এবং তাদের জন্য বেহেশতে আলাদা করে দরজা থাকবে, যেখানে কর্জে হাসানা প্রদানকারীগণ সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এটি একটি মর্যাদা। আরেকটি মর্যাদা হচ্ছে যে কর্জে হাসানা যে প্রদান করলো সে মসজিদে নববীতে 2 মাস লাগাতার এতেকাফ করার সওয়াব পাবে। আমরা তো এখন 10 দিনই এতেকাফ করতে পারি না, আরও সেই সৌদি আরবে মদিনায় যাব, সেখানে 2 মাস লাগাতার এতেকাফ করব, অনেক কঠিন একটি ইবাদত, যার সওয়াব অনেক বেশি।
জি
কেউ যদি কর্জে হাসানা কাউকে দেয়, অর্থাৎ কোনো শর্ত ছাড়াই তার প্রয়োজন পূরণের জন্য একটা ঋণ দেয়, তো মসজিদে নববীতে 2 মাস এতেকাব করার সওয়াব পাবে।
জি,
আরও গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফাররাজা আন মামলুকিহি আও আন আবদিহি শাইআন, আল্লাহ কেউ যদি কোনো বান্দার ছোট কোনো প্রয়োজন পূরণ করে, ফাররাজাল্লাহু আনহু বিহি ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহ তাআলা এই প্রয়োজন পূরণ করার কারণে কিয়ামতের দিন তার প্রয়োজন পূরণ করবেন।
তাকে পুরস্কৃত করব। জি জি
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত বড় পাওনা এটা। আমরা তার ছোট্ট একটা প্রয়োজন পূরণ করলাম কর্জে হাসানা দিয়ে, আল্লাহ তাআলা এই ছোট্ট প্রয়োজন পূরণ করার কারণে কিয়ামতের দিন আমার প্রয়োজন পূরণ করবেন। এই চারটি ফজিলতের কারণে আমাদেরকে কর্জে হাসানা আবার ফিরিয়ে আনা দরকার, মৃত্যুপ্রায় এই সুন্নতকে জীবিত করা দরকার, এলাকা ভিত্তিক কর্জে হাসানা ফান্ড তৈরি করা দরকার।
জি,
আসুন সবাই মিলে কর্জে হাসানা ফান্ড তৈরি করি এবং সুদ থেকে আমরা বেরিয়ে আসি,
আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা তো টাকা কাউকে দিতে গেলে হাওলাত যাকে বলা হয় আর কি, ঋণ, এই ঋণটা দিতে গেলে আমরা অনেক হিসাব কিতাব করি, আবার ঋণটা যিনি নেবেন তিনি আবার ফেরত দেবেন কিনা। এই আবার কর্জা হাসানাটা হচ্ছে যে এমন ব্যক্তিকে দেওয়া যে ওই কাজটার প্রয়োজনটা এত বেশি, তার ওই প্রয়োজনটা পূরণ করলে আপনি বলেছেন যে তার বেনিফিটটা অনেক বেশি, এবং এই জিনিসটা চালু করা দরকার।
যার প্রয়োজন বেশি
এবং সুদের উপরে আমরা টাকা দেওয়ার দেই অথবা নেই, এই জিনিসটি কিন্তু মানুষকে শোষণ করে এবং এই জিনিসটি মানুষকে খারাপের দিকে নিয়ে যায় এবং তার জীবন কিন্তু আসলে দুর্বিষহ অবস্থার মধ্যে চলে যেতে পারে। সেই জন্য আসলে সুদভিত্তিক লেনদেন হারাম লেনদেন, সেই হারাম লেনদেন থেকে বিরত এজন্যই থাকতে হবে যে হালাল ইবাদত
আমরা হালালের দিকে যেতে পারি। হ্যাঁ, সদকা জারিয়া সহ যে সদকা আল্লাহ তাআলা করতে বলেছেন, এ সম্পর্কে সূরাতুল মুনাফিকুনের আয়াতটি 9 নম্বর আয়াত আমরা সবাই যদি একটু তেলাওয়াত করি এবং অর্থ দেখি, আল্লাহ তাআলা বলছেন ওয়া আনফিকু, আর তোমরা সাদাকা করো বা আল্লাহর রাস্তায় দান করো, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার আগেই, ফায়াকুল রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন ফাআসাদদাকান্না ওয়া আকুম মিনাস সালিহিন, মৃত্যুর আসার আগেই কেন দান করবে?
আমরা যেন করতে পারি। সরি,
এই কথা আল্লাহ তাআলা এই জন্যই বলছেন যে মারা গেলেই, মৃত্যুবরণ করলেই তোমার সর্বপ্রথম কথা হবে আল্লাহ আমাকে আরেকটু সময় যদি দিতেন, আরেকটু দুনিয়াতে থাকার সুযোগ যদি দিতেন। এটি প্রতিটি ব্যক্তিই করবে এবং এই সুযোগ পেলে সে কি করবে যে আমি দানকারী হব, লা আসাদদাকান্না, আমি দানকারী হব, ওয়া আকুম মিনাস সালিহিন, এবং নেককার ব্যক্তি হব। সে কিন্তু এই কথা বললো না আল্লাহ আমাকে যদি আরেকটু সময় দেন আমি নামাজি হব, আমি যাকাত প্রদান করব, আমি হজ করব, আমি যাকাত দিব, এগুলো কিন্তু কোনোটা বলেনি। সে বলেছে দান করার কথা। মৃত্যুর পরপরই সে বুঝতে পারবে যে দানের কি পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আমাদের সকলের মৃত্যু আসার আগেই আল্লাহর রাস্তায়, আল্লাহ বর্ণিত 8টা রাস্তায় দান করা উচিত, বিশেষ করে কর্জে হাসানা প্রদান করা উচিত।
দান। জি মোহতারাম, অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আমরা আজকে কথা শুনলাম এবং বিভিন্ন বিষয়ভিত্তিক কথা শুনলাম, দর্শকদের প্রশ্নের উত্তর জানলাম।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে।
যে আপনাকে এবং বৈশাখী পরিবারের সকলকে আমার পক্ষ থেকেও অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আসুন জানার পরিধিটাকে আমরা আরও ব্যাপকভাবে করার চেষ্টা করি এবং কোরআন হচ্ছে আমাদের জানার একমাত্র মানে ইসলামিক পদ্ধতি যেটা, সেটি আমরা চেষ্টা করে যাই। এই রমজান মাসে আমরা যেন কোরআন ভালো করে জানার চেষ্টা করি, হাদিস আমরা অনুসরণ করবার চেষ্টা করি। এই দুটো জিনিসকে যদি আমরা চর্চা করি তাহলে আমরা কখনো বিভ্রান্তের মধ্যে আমরা পড়ব না। এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আসুন আমরা সেই দিকে অগ্রসর হই, আল্লাহ রাব্বুল আলামিন তাহলেই আমাদেরকে সফলতা দান করবেন। আপনারা এতক্ষণ দেখলেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হলো। আজ শেষ করছি, আগামীকাল একই সময় আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।